Hello সবাইকে, গুড মর্নিং, শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঘড়িতে এখন সকাল 9টার মতন বাজছে আর আমি স্নান করে নিয়েছি। এখন আমি বানাচ্ছি প্রসাদের জন্য সেমুইয়ের পায়েস। প্রথমেই কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে ঘি এবং তারপরে একটা গোটা প্যাকেট সেমুই পুরোটা ভেজে নেব লাল লাল করে এবং তারপর দুধের মধ্যে দিয়ে দেবো। আর কাজু ছিল না বাড়িতে, আর আনতে যাওয়া হয়নি, শুধু কিশমিশ রয়েছে। কিশমিশ আর এলাচ দিয়ে দুধের সাথে ভালো করে ফুটিয়ে নিলাম, হয়ে গেছে। চলো এবার চট করে পুজোটা করে নিই। আজকে বাড়িতে জলখাবার হয়েছিল লুচি, ঘুগনি আর জিলেপি। সবার বাড়িতেই সচরাচর হয়ে থাকে রথযাত্রা উপলক্ষে। আর তারপর বিকেলবেলা থেকে আমাদের এখানে সব ছোট ছোট বাচ্চারা নিজেরা ছোট ছোট ভাবে নিজেদের হাতে রথ নিয়ে বেরোয়। এবার চলো বেশি কথা না বলে তোমাদেরকে রঘুনাথপুরে ইস্কনের রথটা এবং আরেকটা রথ হয় যেটা ভারত সেবাশ্রম থেকে হয়, সেটা তোমাদেরকে দেখাই।
আপনি যেখানেই থাকুন, আমাদের মায়ের গাড়ির সামনে চলে আসুন।
আর এখন যেটা আসছে সেটা হচ্ছে ভারত সেবা সংঘ থেকে করা হয়। ছোট ছোট বাচ্চারা প্রথমে যাচ্ছে এবং তার পেছনে হচ্ছে রথটা। তো আজকের ভিডিওটা আমি সবটাই রথের নিয়েই দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো এবং কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও।